মানুষের গাছের আম চুরি করে খাওয়ার মধ্যে যে মজা, আর ভার্সিটিতে বাটি ঘটি খুইজা খাওয়ার যে মজাটা, এটা আপনারা জীবনেও কোনোভাবেই পাবেন না। ওয়েদারটা ইমরান হাশমির মতো, কিন্তু আমার লাইফ হয়ে আছে একদম সালমান খানের মতো, কি আর বলবো। বাট ভার্সিটি অনেক জোস লাগতেছে। এইদিকে ক্লাসের মধ্যে এক বন্ধুকে ছাড়া আরেক বন্ধু, এক বন্ধুকে রেখে আরেক বন্ধু চেয়ারে বসে গেছে। এটা নিয়ে আমরা খুবই কষ্ট পাচ্ছি, কি যে করবো। এই কষ্টতে বৃষ্টিতে ভিজতে চলে গেলাম। দূর, অনেক কষ্ট, মনটাই খারাপ হয়ে গেছে আমার। এরকম বন্ধু হয়ে বন্ধুর সাথে কিভাবে বিট্রে করতে পারে, হৃদয় কিভাবে আশিকের সাথে বিট্রে করলো, এটা ভাবতে ভাবতে বৃষ্টিতে ভিজা শুরু করলাম। এন্ড ভিজতে ভিজতে আমাদের ক্যাম্পাসটাও আপনাদের সাথে ঘুরিয়ে দেখাচ্ছি, সাথে আমার ফ্রেন্ডরাও ভিজছে। আজকে অনেক বেশি মজা হয়েছে। দেন এই বৃষ্টির মধ্যেই একটা আম আমার বান্ধবী একদিন পুরো ব্যাগে নিয়ে ঘুরছে, তারপর পরের দিন আবার দুইটা আম, কাসুন্দি, লবণ মরিচ সব ব্যাগে নিয়ে ঘুরছে। এদিকে বৃষ্টি ভেজায় উসিলায় একদম ভার্সিটিতে যত মাইক্রো অর্গানিজম, জীবাণু, গুমুত আছে সব পাড়ায় নিছে। এখন এগুলা তো ধুইতে হবে অবশ্যই।
দেখেন গাইজ, এগুলো হচ্ছে চুরি করা আম। চুরি করা আমের টেস্টই আলাদা, কিন্তু এগুলো কি
এই যে ড্রাগন ফল,
দোস্ত, পাইকে গেছে।
দোস্ত, বৃষ্টিতে ভিজার আগে তো এক একজন ক্যাটরিনা কাইফের পোজ দেয়, কিন্তু ভিজার পরে দেখা যায় একবারে
ভিজা বিলাই। তারপর দাও বটি সবকিছু খুঁজে মুজে নিয়ে আসছি। আর আম দুইটা নিয়ে আমার বান্ধবী ঘুরতেছিল, তাও চুরি করা আম। হ্যাঁ, সে চুরি করে নিজে তো চুরির ভাগ হয়েছে, সাথে আম গরো গুনার ভাগই করতেছে। আর রিজিকে থাকলে আসলে পায়। সেই সাভারের আম কোন গাছের চুরি করা আম সেই মিরপুর নিয়ে আসছে। আর কাসুন্দিটা আসছে একদম পুরান ঢাকা থেকে। আসলে আমার কিপটা বান্ধবী কাসুন্দিটা আনছে, তো এই জন্য এটার এই অবস্থাটা, বের হইতেই চাইতেছে না একদম। গাইজ, কেউ নেগেটিভলি নেবেন না, এটা নিয়ে অনেক হাসাহাসি করছি আমরা। তারপর আম, লবণ, মরিচ সবকিছু মেখে মেখে আম ভর্তা বানাই নেই। দেন আমাদের ফ্রেন্ডদেরকে ডাক। আসলে ভার্সিটিতে সব ফেক ফ্রেন্ড, আমরা বেশি একটা মানুষের সাথে মিশি না, যাদের সাথে মিশি তারাই। দুইটা আম বানাইছি, সবাই খাইলাম। এখন তো ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এখন কেউই পরিষ্কার করতে চাইতেছে না, সব দোষ তানজিলার উপরে ফালাই দিমু। আমরা পা দিয়ে ঠেলা মেলা গাছের গোড়ার মধ্যে কোনো রকম রাইখা আসছি। এরপরে এদিকে ফুলগুলো কি সুন্দর লাগতেছে, এর মধ্যে ভিডিও তো আমার নষ্ট করাই লাগবে, হাইটা যায়। এদিকে ওরা ঝগড়া লাগছে, এর মাঝখানে আমার একটু মশলা দিতে হবে। মশলা দিতে দিতে ঝগড়াটা বড় আকারে হয়ে যাইতেছে, তাই ভাবলাম আরেকটু অল্প অল্প মশলা দিয়ে দুজনকে দুই ভাবে সেট করতে হবে। একটু দেখি মারামারি লাগানো যায় না কিনা, একটু ফোড়াই না দিতেছি, তাও দেখি যে বেশি বড় আকারে ঝগড়া হয়ে যাচ্ছে। যাক, কোনো রকম ম্যানেজ। ওগো ঝগড়া দেখতে দেখতে এদিকে আম খেয়ে আমার পেটে চাপ দিছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।